ধান কাটার মেশিনের তীব্র শব্দে পালাচ্ছে ইঁদুরের দল এবং সেই সাথে বিশেষ এক টেকনিক ব্যবহার করে শত শত ইঁদুর বন্দি করছে কৃষক। যারা ধান চাষ করেন তারা ভালো করেই জানেন যে ধান ক্ষেতের সবচেয়ে বড় শত্রু হচ্ছে ইঁদুর। ধান পাকার আগেই সব ধান গাছ কেটে ফেলে দেয়। বিশ্বের প্রায় অনেক কৃষি প্রধান দেশেই এই ইঁদুরের উৎপাত দেখা যায়। ভিয়েতনামের কৃষকরা এক বিশেষ ধরনের পদ্ধতি অবলম্বন করে তাদের ফসলকে ইঁদুরের হাত থেকে রক্ষা করছে, যা আমাদের দেশের কৃষকদের অনেক কাজে লাগবে। তাই ভিয়েতনামের কৃষকরা অনেক চিন্তা ভাবনা করে এই পদ্ধতি আবিষ্কার করেছেন। ইঁদুর খুব দ্রুত বংশ বিস্তার করে, মানে এক সপ্তাহে অসংখ্য বাচ্চা প্রজনন করে, যেটা অল্প সময়ে করতে তারা সক্ষম। আবার পরের সপ্তাহেই সেই ইঁদুরগুলো ফসল নষ্ট করার উপযোগী হয়ে পড়ে। এছাড়া ইঁদুরের কারণে জমির উর্বরতা হ্রাস পায় এবং পরিবেশ নষ্ট হয়। সেজন্য সেখানকার সমস্ত কৃষকেরা প্রথমে ধান খেতে যে পার্শ্ব দিয়ে মেশিন চলাচল করে, ঠিক তার অপর পার্শ্বে মাছ ধরার শক্ত লম্বা জাল দিয়ে বেড়িবাঁধ দিয়ে দেয়। ভিয়েতনামের লোকেরা আধুনিক ধান কাটার মেশিন দিয়ে ধান কাটে, যার কারণে ধান কাটার মেশিন সরাসরি ধান গাছগুলোকে মেশিনের ভেতরে নিয়ে যায়। তারপর একদিক দিয়ে খড়কুটো বের করে এবং অপর পাশ দিয়ে ধান বস্তা ভর্তি করে নির্দিষ্ট স্থানে বের করে ফেলে। মেশিন অন করে ধান কাটার সময় মেশিনের তীব্র শব্দে ইঁদুরগুলো প্রচণ্ড ভয় পেয়ে সামনের দিকে পালাতে শুরু করে দেয়। তখন কৃষকরা সামনের দিকে জাল দিয়ে ফাঁদ তৈরি করে রাখে। এই ফাঁদ স্থাপন খুবই সহজ, এটা প্রাকৃতিকভাবেই তৈরি করা যায়, কোনো রাসায়নিক পদার্থ ব্যবহার করতে হয় না। ফাঁদ তৈরি করার জন্য লম্বা জালের এক মুখ খোলা রেখে অপর পাশের মুখ বন্ধ করে রাখা হয়। এক পাশ দিয়ে ইঁদুর প্রবেশ করে অপর পাশের সবগুলো জমা হয়। ইঁদুর শব্দ সংবেদনশীল প্রাণী, উচ্চ তীব্রতার শব্দ তারা সহ্য করতে পারে না, ফলে তারা নিরাপদ স্থানের দিকে পালিয়ে যায়। যেই দিক থেকে শব্দ আসে তার উল্টো দিকে ইঁদুরগুলো পালাতে থাকে। ইঁদুরের এই পালানোই তাদের ফাঁদে পড়ার কারণ। এছাড়া কিছু ইঁদুর যদি ফাঁদ থেকে পালিয়ে যেতে চায়, তাহলে দাঁড়িয়ে থাকা কৃষকেরা সেগুলোকে খুব আনন্দের সাথে ধরে ফেলে। এ যেন ফসল কাটার পাশাপাশি ইঁদুর ধরার এক মহা উৎসব, এবং তারা প্রতি বছরই এই পদ্ধতি অবলম্বন করে আসছে। আটকা পড়া সকল ইঁদুরগুলোকে খুব যত্নের সাথে ধরা হয়। আপনি কি ভেবে দেখেছেন তারা এত যত্ন করে ইঁদুরগুলোকে কোনো প্রকার কষ্ট না দিয়ে ধরছে কেন? তাদের ফসল ক্ষতি করার পরেও তারা তাদের মেরে ফেলে না কেন? কারণ ভিয়েতনামে ইঁদুর চড়া দামে বিক্রি করা হয়। ১ কেজি ইঁদুর ১ কেজি গরুর মাংসের দামের চেয়েও বেশি। তারা ৮০০ থেকে ১০০০ অথবা কখনো কখনো তারও বেশি ইঁদুর ধরে, যা কয়েক মণ ওজন হয়ে থাকে। তারা এই ইঁদুরগুলোকে বিক্রি করে তাদের ফসলের ক্ষতিপূরণ পরিশোধ করে। আর এই জন্যই ভিয়েতনামে ইঁদুর ধরা একটা উৎসব মুখর ব্যাপার। তাই আপনারাও এই পদ্ধতিটি ব্যবহার করে তাদের মতো ফসল বাঁচাতে পারেন।